আসসালামু আলাইকুম। আজকে বলতে হয় সেই আগের যুগের কথার মতো যে বিয়ের ঝামেলায় রান্না বাড়া বন্ধ। আজকে বিক্রির এরকম ধুম চলছে যে আমরা একটা রিভিউ পর্যন্ত রাখতে পারি নাই। শেষ সময় রাত্রিবেলায় আমরা একসাথে দুইটা গাড়ি বিক্রি করতেছি। একটা হচ্ছে বাড়ি কোথায়?
ভাই মহেরা, মহেরা মির্জাপুর, মির্জাপুর মহেরা।
মহেরা, মির্জাপুর। আমাদের ভিডিও দেখতেন কতদিন যাবত?
হ্যাঁ, 2-3 মাস আরো বেশি, মানে 3 মাসের মতো হয়েছে আর কি মেবি। হ্যাঁ, ওই রকমই, কারণ সবসময় তো দেখা হয় না, ওই যখন সামনে আসে।
স্পেশালি মুজাদ্দিদ মোটরসে আসার কারণ কি আর এখান থেকে নেওয়ার কারণটা যদি বলতেন, আর এতগুলো শোরুম থাকা সত্ত্বেও মুজাদ্দিদ মোটরস আপনাদের কাছে পছন্দ হলো কি জন্য বলতেন?
আসলে মনে করেন যে এখানে বেসিক্যালি আপনার আমার প্রথম থেকে অনেক ভালো লাগে, বিশেষ করে আপনার বিহেভিয়ার, মানে আপনার ব্যবহারটা আমার অনেক ভালো লাগে। আপনার এখানে বহুত সেল হয়, আমি জানি যে এখানে অল্প প্রফিটে ভালো ভালো বাইক সেল হয়, সেই জন্য আমরা ওই মির্জাপুর থেকে অনেক দূরে থেকে আর কি এখানে আসা, যে বাইরের প্রতি একটা আস্থার জায়গা থেকে আসছি।
কতক্ষণ ধরে আসছিলেন
আমি মূলত বাসা থেকে বেরোচ্ছি সকাল 10টায়, এখানে আসছি 12টা 12:30 আর কি 1টার দিকে এইরকম,
এখানে? আসছিলেন কয়টার সময়? এত লং টাইম ছিলেন, কত গাড়ি বেচা বিক্রি করতে দেখছেন?
মোটামুটি 10টার মতো, মানে আমাদের এগুলো হ্যাঁ অ্যারাউন্ড 10টা আর কি, 8-10টা, হ্যাঁ এইরকম হয়েছে।
দেখছেন নিজে? আচ্ছা,
না ভালো, আলহামদুলিল্লাহ ভালো। আর আপনারা আসতে পারেন, সমস্যা নাই।
যদি ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বলতেন,
আমাদের বড় ভাই আসলে অনেক ভালো, মানে তার ব্যবহার ট্যাবহার ঠিক আছে, যদিও দামের ব্যাপারে আমাদের একটু অনেকক্ষণ মানে ই হয়েছে, ঝাঁকাঝাঁকি হয়েছে, কিন্তু আমরা আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড ভাইয়ের কাছ থেকে ইয়া নেওয়া।
মূলত কয় টাকা কমাইতে পারছেন না আমাদের?
1000 টাকা ভাইয়া মানে 38 চাইছে, আমি 37,000 টাকা দিয়া আর কি ভাইয়ের কাছ থেকে আমাদের এই গাড়িটা নেওয়া। এখন আর কি হ্যাঁ মূলত গাড়িটা নিচ্ছে আমাদের ভাই।
আচ্ছা, যাই হোক, মূলত আমাদের এখানে এমন ভাবে দাম বলা হয় যাতে আর কমানোর সুযোগ না থাকে, এইভাবে আমরা সবসময় দেই। আপনি স্যাটিসফাই আছেন তো?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ খুশি আছি।
খুশি? আচ্ছা, যেহেতু আপনাদের সাথে কথা বললাম, আমি আরেকটা ভাই আছে, হচ্ছে, আচ্ছা দুইজনেই বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রবাসী, আমার চিনেন কতদিন যাবত?
জি ভাই, প্রবাসী। জি ভাই, আপনার চিনি 4 বছর যাবত।
এর আগে মানে প্রথম পরিচয় কেমন হয়েছে?
প্রথম পরিচয় আপনার কাছে আমি একটা গাড়ি বিক্রি করছি।
পরে আপনি আমার কাছে আবার পুনরায়
হ্যাঁ, পরে আপনার ব্যবহার ভালো লাগছে, এই কারণে আবার একটা নিলাম আর কি।
দামাদামি খেসাখেসি করা লাগছে।
না না না, বেশি দামাদামি করা লাগে না। আপনি
তো যারা ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে কিছু বলতেন, যারা প্রবাসী আছে।
আপনার জি ভাই, যারা প্রবাসে আছেন তারা হলো আসতে পারেন এখানে। মোটামুটি এখানে দাম দর নিয়ে কোনো হচ্ছে আপনার বাজা গোজা হয় না। আর এখানে যা দেখবেন ভিডিওতে যা দেখবেন রিয়েল ভাবে এটাই আছে। আল্লাহর রহমতে ভাই অনেক ভালো আছে, মন মানসিকতা অনেক ভালো, এই কারণে এখানে আসা।
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনার ব্যবহার দেখে খুব খুশি হয়েছি ভাই। গাড়িটা নিলাম, পছন্দ হয়েছে। এর আগে আপনার গাড়ি দিছিলাম, আজকে গাড়ি নিয়ে গেলাম আপনার ব্যবহারের উপরে।
আচ্ছা, যারা দূর না আপনার সারমন আগেই, যারা দূর দূরান্ত থেকে আসতে চায় আমাদের ভিডিও দেখে, এই শোরুমের সম্বন্ধে যদি আপনি কিছু বলতেন যে এখানে আসলে তারা প্রতারিত হবে কিনা বা আমরা লোক হিসাবে কেমন, আপনি কি পাইছেন?
আসসালামু আলাইকুম। হুম হুম। না, আপনার লোক হিসাবে ভালো, খুব ভালো লোক হিসাবে।
যারা যারা আমাদের ভিডিও দেখতেছেন, আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, মুজাদ্দিদ মোড়, সখীপুর বাজারে খাদ্য গুদাম সংলগ্ন হচ্ছে আমাদের শোরুম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।